রক্তদানের মধ্য দিয়ে রঘুদেববাটি সাধারণ বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি অনুষ্ঠানের সূচনা। সাকরাইল বিধানসভার অন্তর্গত রঘুদেববাটি সাধারণ বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে শুরু হলো পাঁচ দিনব্যাপী প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান। সাতাশে সাতাশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলা এই অনুষ্ঠানের সূচনা হয় রক্তদান শিবিরের মাধ্যমে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমেন্দ্রনাথ দলুই স্মৃতিচারণ করে জানান, উনিশশো একান্ন সালের দোসরা জানুয়ারি রঘুদেববাটি সাধারণ বিদ্যালয়ের পথ চলা শুরু হয়। গ্রামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে তৎকালীন মানুষদের নিজেদের সামর্থ্য অনুযায়ী অর্থ সংগ্রহ করে স্কুল গঠনের কাজে হাত লাগিয়েছিলেন। মহিম সর্দার, লালমোহন নস্করের মতো বিশিষ্ট ব্যক্তিরা সেই সময় বিদ্যালয়ের প্রাণ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। প্লাটিনাম জুবিলি উপলক্ষে বিজ্ঞান, কলা ও বাণিজ্য বিভাগ সহ বিভিন্ন বিভাগের তরফ থেকে একাধিক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। একুশে উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম, ভবানী ভবন ডিএসপি প্রণতি সাহা, সাকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি সোনালী দাস, বিশিষ্ট সাংবাদিক ফিরোজ হোসেন সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বিদ্যালয়ের বাংলা বিষয়ের শিক্ষিকা। তো আজকে এই পাঁচ দিন ব্যাপী পঁচাত্তর বর্ষ উদযাপন উপলক্ষে আমরা এক্সিবিশনের আয়োজন করেছি। তো বিভিন্ন বিভাগ থেকে, যেমন বাংলা বিভাগ, ভূগোল বিভাগ, ইতিহাস বিভাগ এবং কমার্স, সায়েন্স, ফিজিক্স, বিভিন্ন বিভাগ থেকে এক্সিবিশনের আয়োজন করা হয়েছে। তো এর পাশে আরও নানা রুম রয়েছে। আমাদের ছাত্রদের সহযোগিতায় ওরা অক্লান্ত পরিশ্রম করে এই এক্সিবিশনকে সাফল্যমণ্ডিত করেছে। আমার এই পাশে যারা রয়েছে, আমরা বাংলার কাজ করেছি সবাই মিলে, আমাদের স্যারেরাও আছেন তার সাথে। তো বিভিন্ন দেড়শো বছর এবং একশো বছর উপলক্ষ মানে পূর্তি হয়েছে, সেই রকম মনীষী বা সাহিত্যিক তাদেরকে নিয়ে আমরা কাজ করেছি। আমরা বিভিন্নভাবে তাদের যে দৃষ্টিভঙ্গি সেগুলোকেও দেখানোর চেষ্টা করেছি। তো আমি বাংলা বিভাগ নিয়ে একটুখানি বলি। আমরা প্রথমে শুরু করেছি একেবারে বাংলার আদি সাহিত্য, আদি নিদর্শন চর্যাপদ থেকে, এবং তারপরে বিভিন্ন সাহিত্যিকরা রয়েছেন, নাট্যকার, অভিনেতারা রয়েছেন, ঋত্বিক ঘটক, ঋত্বিক ঘটক, তারপর ওদিকে রয়েছে সত্যজিৎ রায়, স্বামী বিবেকানন্দ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
যারা দেখতে আসছে বা এখন তো অনেকেই আমন্ত্রিত আছেন, সেই স্কুলে আজকে দরজা উন্মুক্ত কদিন ধরেই। তো গার্জেনরা যেমন আসছেন, অনেকেই আসছেন, সেক্ষেত্রে আহ, তা- আপনাদের এই যে ব্যবস্থাপনা দেখে আহ, তাদের কতটা আহ, ভাবিয়েছে, ভালো লেগেছে, কি ফিডব্যাক?
হ্যাঁ, আমি যতক্ষণ এখানে ছিলাম আমি দেখেছি সবাই কিন্তু খুব আনন্দিত এবং উৎসাহিত। আমার মনে হয় তারাও নানা রকমভাবে বলছে যে খুব ভালো লেগেছে তাদের, এবং তারা তাদের ছেলে মেয়েদেরকেও এইভাবে উৎসাহিত করতে পারবেন, এটা দেখে খুব আনন্দিত দেখতে পেয়েছি আমি।
আপনার ম্যাডাম নাম?
হ্যাঁ, আমার নাম অমৃতা হাজরা।
আপনার নাম? শিক্ষিকা আপনি?
হ্যাঁ।
আমরা এই রঘুদেববাটি সাধারণ বিদ্যালয়ে পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে আমরা দু হাজার পঁচিশ সালে দোসরা জানুয়ারি একটা বিশাল পদযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা আমরা করেছিলাম। কারণ এই বিদ্যালয়টা সাধারণের বিদ্যালয়, এখানকার সাধারণ মানুষ শিক্ষা মর্মটা বুঝতে পেরে এখানকার আপামর সাধারণ মানুষ, একেবারে খেটে খাওয়া মানুষ, তারা বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করে, শুনেছি ঘেটু গান ডিবে নাড়িয়ে সেখান থেকে অর্থ সংগ্রহ করে এখানকার এলাকার একেবারে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের শিক্ষার জন্যে, কারণ শিক্ষা ছাড়া অন্য কিছু ভাবা যায় না। কারণ শিক্ষাই মানুষের জ্ঞান, বিবেক, বুদ্ধি, চেতনা এবং বিশ্বের দরবারে পৌঁছে দেয়। তাই এখানকার স্থানীয় মানুষ তারা এই শিক্ষাটাকে ছাত্রছাত্রীরা যাতে শিক্ষা লাভ করতে পারে সেই কারণে তারা কষ্ট করে এই বিদ্যালয়টা স্থাপন করার চেষ্টা করেছিলেন উনিশশো একান্ন সালে দোসরা জানুয়ারি। সেই সময় এই বিদ্যালয়টা প্রাণ প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে এসেছিলেন ভবেশচন্দ্র পাত্র মহাশয়, মহিম সর্দার মহাশয়, লালমোহন নস্কর মহাশয় এবং আরও আপামর সাধারণ মানুষ এলাকার রঘুদেববাটি, উলা, গন্ধর্বপুর, এছাড়া আরও বিভিন্ন প্রান্তের মানুষ এই বিদ্যালয়টাকে গড়ে তোলার জন্য সহযোগিতা করেছিল।
স্যার, আজকের ওই অনুষ্ঠান
এবং ধীরে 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 পথ চলতে চলতে আজকে আমরা পঁচাত্তর বছরে পদার্পণ করেছি।
আজকের
আমাদের এই পঁচাত্তর বছরটাকে স্মরণ করার জন্যে যেহেতু শিক্ষা, আর্টস, কমার্স, সায়েন্স বিভিন্ন বিভাগ আমাদের রয়েছে, তাই প্রত্যেকটা বিভাগে শিক্ষক শিক্ষিকারা বললেন যে আমরাও প্রত্যেকটা বিভাগ থেকে একটা আলাদা আলাদা প্রদর্শনী ব্যবস্থা করব, সেটা আমরা তুলে ধরব। তাই সায়েন্স বিভাগ থেকে, তারপরে হচ্ছে আর্টস বিভাগ থেকে বাংলা, তারপরে হচ্ছে ইতিহাস, ভূগোল, কমার্স, সমস্ত বিভাগ থেকে প্রদর্শনীর আমরা ব্যবস্থা করেছি। আমাদের মাস্টারমশাই শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে একটা প্রদর্শনীর ব্যবস্থা করেছে এবং সেইটা সাধারণ যে সমস্ত মানুষরা আসছেন ওনারা দেখছেন, দেখে খুব প্রশংসা করছে যা যে এই ধরনের একটা প্রদর্শনী করা যেতে যায়।
স্যার, আহ, অনুষ্ঠান তো
প্রদর্শনী আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে সাতাশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। আমরা প্রথমেই একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি সাতাশ তারিখে, কারণ রক্ত খুবই প্রয়োজন, মুমূর্ষু মানুষের রক্তের দরকার আছে। তাই আমরা সরকারি এই হসপিটাল উলুবেড়িয়া শরৎচন্দ্র হসপিটাল হাসপাতালে ডাক্তার মহাশয় এসেছেন এসেছিলেন, ওনারাই আমাদের ব্লাড ক্যাম্পের ব্যবস্থা করেছিলেন। আমরা ব্লাড ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে আমরা শুভ সূচনা এবং পদযাত্রা এই দুটোর মধ্য দিয়ে আমরা শুভ সূচনা করেছি। আঠাশ তারিখ আমরা করেছিলাম হেলথ ক্যাম্প। আমাদের বিদ্যালয়ে যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী বেরিয়েছে সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। ওনারাই এলাকার সাধারণ মানুষদের জন্যে হেলথ ক্যাম্পের ব্যবস্থা করেছিলেন এবং খুব সুষ্ঠু সুন্দরভাবে আমাদের হেলথ ক্যাম্প পরিচালিত হয়েছিল। তারপর আমাদের তিনটে থেকে ছিল প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব। দেখলাম যে সেই বিদ্যালয়ের শুরু থেকেই বিভিন্ন ইয়ারের মানে ছাত্রছাত্রী এসেছিলেন এবং সত্যি মানে অসাধারণ কালকে এই মানে প্রাক্তন ছাত্রদের উপস্থাপনা দেখে আমরা খুবই আনন্দিত, গর্বিত এবং আমরাও ভেবেছি যে আগামী দিনে যাতে এই পুনর্মিলন উৎসব প্রাক্তন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে পুনর্মিলন উৎসব উৎসব করা যায়, তাতে আমাদের আগামী দিনে একটা চিন্তাভাবনা রয়েছে। আমরা সেটা করার চিন্তাভাবনাও রেখেছি, আগামী দিনে করব এটা ভেবে রেখেছি।
আপনার নাম স্যার?
আমার নাম শ্রী সৌমেন্দ্রনাথ দোলই, এই বিদ্যালয় রঘুদেববাটি সাধারণ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।